قال النبي صلى الله عليه وسلم: لا تدخل الملائكة بيتا فيه كلب أو تصاوير. আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, যেই ঘরের মধ্যে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে। এখন বরকতের জন্য আপনি বোরাকের ছবিযুক্ত ক্যালেন্ডারটা ঘরের মধ্যে নিয়ে আসলেন, অথবা বরকতের জন্য ছোট্ট ছেলে মেয়েদের, সোনামণিদের কোরআন তেলাওয়াত করতেছে, এইরকম একটা ছবিযুক্ত ক্যালেন্ডার ঘরের মধ্যে নিয়ে আসলেন, অথবা মক্কা মদিনার ছবিযুক্ত, যেখানে ছবিগুলা, মানুষের ফটোগুলা স্পষ্ট বোঝা যায়, এমন ছবিযুক্ত ক্যালেন্ডারটা আপনার ঘরের মধ্যে বরকতের জন্য নিয়ে আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতের নরনারী, তোমার ঘরের মধ্যে এই ছবিগুলার কারণে বরকত তো হবেই না, রহমতের ফেরেশতারা বরকত নিয়ে তোমার ঘরে তো যাবেই না, বরং তোমার ঘরটা অশান্তির কারণ হয়ে যাবে। তো এই জন্য নতুন ক্যালেন্ডার পাইলে আমরা দিশাহারা হয়ে যাই যে আমাকে অমুকে ক্যালেন্ডার দিছে। অনেক সময় আমরাও এই যে তেলের জন্য পেট্রোল পাম্পে যখন যাই, যে ভাই, আপনাদের এখান থেকে সব সময় আমরা অকটেন নিই, আমাদেরকে তো কই নতুন বছরের ক্যালেন্ডার দেন নাই, বলি নিয়ে আসি। যে এটা মনে করি যে আমরা আমাদের জন্য বহুত বড় নিয়ামত, একটা ক্যালেন্ডার পাইলাম। কিন্তু এই ক্যালেন্ডারের মধ্যে কি আছে? যেমন একটা ক্যালেন্ডারের মধ্যে দেখি একবারে সবগুলো উপরে কোরআনের আয়াত, বিভিন্ন মসজিদের ছবি, হ্যাঁ, বিভিন্ন দর্শনীয় স্থান, কিন্তু মধ্যখানে অথবা একবারে শেষে দেখা যায় ছোট্ট করে একটা ঘর দিয়ে ওইখানে একটা ক্যাঙ্গারুর ছবি যুক্ত করে দিছে, একটা ক্যাঙ্গারুর ছবি যুক্ত করে দিছে। অথবা কোনো সেবামূলক সংস্থা যারা আছে, এরা এদের সেবামূলক যে সমস্ত কাজগুলো করে, এগুলোর ফটোগুলো যুক্ত করে এরা ক্যালেন্ডার বিতরণ করে, অথবা এরকম একটা ক্যালেন্ডার নিয়ে আসলাম। অথবা কোনো শিক্ষা প্রতিষ্ঠান, ওনারা কি শিক্ষা দিচ্ছেন, কীভাবে দিচ্ছেন, কীভাবে গান শিখাচ্ছেন, এই ছবিযুক্ত ক্যালেন্ডার আমাদেরকে দিচ্ছে, আমরা তা আনন্দ চিত্তে নিয়ে আসতেছি। কিন্তু এই ছবিযুক্ত ক্যালেন্ডারের কারণে আমার ঘরটা যে রহমত মুক্ত হয়ে যাইতেছে, গজব যুক্ত হয়ে যাইতেছে, এই ব্যাপারে আমরা উদাসীন, এই ব্যাপারে আমরা উদাসীন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফরের প্রথম বাহন ছিল কি? বোরাক। প্রথম বাহন ছিল বোরাক। অতএব কাল্পনিক যে বোরাক আছে, এটার কোনো অস্তিত্ব নাই। এবং এটাকে যদি কেউ কেন্দ্র করে বরকতের জন্য ঘরের মধ্যে ঝুলায় রাখে, শুধু এটা নয়, আমাদের মধ্যে যাদের পীর সাহেবদের প্রতি আমাদের আত্মবিশ্বাস আছে বা আমরা ওদেরকে যারা অনুসরণ করি, অনুসরণ করাটা দোষীয় নয় যদি উনি কোরআন সুন্নাহ ভিত্তিক আমাদেরকে পথ দেখায়।
হক্কানি পীর মাশায়েখের কাছে বায়াত গ্রহণ করতে পারেন, এরা যে সবকগুলা দেন সেগুলো আমল করেন, সেটা দোষ নয়। ওদের কদম বকদম চলেন, সেটাও দোষ নয়, যদি তারা কোরআন সুন্নাহ ভিত্তিক আমাদেরকে সবক দেয়। যদি কোরআন সুন্নাহ ভিত্তিক কী দেয়? সবক দেয়। এখন কোরআন সুন্নাহ ভিত্তিক সবক না দিয়ে সে যদি তার মন মতো যদি বিভিন্ন ধরনের তন্ত্রমন্ত্র শিখায়, তো তার অনুসরণ করা যাবে না। এই জন্য হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, একজন পীরের কাছে পাঁচজন ব্যক্তি যাওয়ার পরে তিনজন ব্যক্তির আমল যদি পরিবর্তন হয়, সে হক্কানি পীর। একজন পীর সাহেবের কাছে কয়জন ব্যক্তি গেল? পাঁচজন ব্যক্তি গেল, যারা আগে নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না, শরীয়তের বিধিবিধান মানে না, সুন্নত তরিকায় নিজের জীবন পরিচালন করে না, কিন্তু যাওয়ার পরে উনি এখন নামাজ পড়ে, রোজা রাখে, শরীয়তের বিধিবিধান মেনে চলে, সুন্নত তরিকায় নিজের জীবন চালায়, হ্যাঁ, তাহলে মনে করবেন ওই লোকটা হক্কানি পীর। যদি পাঁচজনের মধ্যে তিনজন নয়, দুইজন যদি পরিবর্তন হয়, তাহলে তাকে হক্কানি বলতে নিষেধ করেছে। তো এখন তো আমাদের সমাজের মধ্যে অনেকেই আছে, যুগ যুগ ধরে তাদের দরবারে যাইতেছে, আসতেছে, কিন্তু নামাজের কোনো পরিবর্তন নাই, আমলের কোনো পরিবর্তন নাই। তাহলে বোঝা গেল উনি হক্কানি পীর না। কারণ একজন হক্কানি পীরের কাছে যখন বায়াত হয়, আমি এমনও শুনছি, উনি বায়াত গ্রহণ করার পরে উনি বলছেন, যে লোকটা আমার কাছে বায়াত গ্রহণ করার পরে নামাজ পড়বে না, সে আমার মুরিদ না। যেই লোকটা আমার কাছে বায়াত গ্রহণ করার পরে তার স্ত্রী, তার মেয়ে, তার বোন বেপরদা চলবে, সে আমার মুরিদ না। এতটুকু নয় শুধু, সে বললেন, যে লোকটা আমার কাছে বায়াত গ্রহণ করার পরে ঘরের মধ্যে টেলিভিশন থাকবে, সে আমার মুরিদ না। তো এখন এগুলা তো আমাদের অনেকে বলে না, বললে তো উনি আমার কাছে আসবে না, গরু আনবে না, মহিষও আনবে না, ছাগলও আনবে না, ভেড়াও আনবে না, মোরগও পাঠাবে না। তো বলতে চাইছিলাম, এইরকম যারা আমরা পীর মাশায়েখ বা কোনো একজন বড় আলেমকে যারা অনুসরণ করি, উনার ছবিটাও যদি বরকতের জন্য ঘরের মধ্যে রাখেন, ওয়াল্লাহি ওই ছবির দ্বারাই কখনো বরকত হবে না, বরং গজব আসবে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও তাসাবির। যেই ঘরের মধ্যে প্রাণীর ছবি আছে, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত সফরের বাহন ছিল কি? বোরাক। এরপরে মসজিদে আকসা থেকে উপরের যে সফরটা ছিল, ওই সফরের বাহনটা ছিল যেটাকে বলা হয় রফরফ, যেটাকে বলা হয় রফরফ। যতটুকু আলোচনা হয়েছে, আল্লাহ তাআলা আমাদের বুঝার আমল করার তৌফিক দান করুক। আমরা যারা কবলা জুমা পড়ি নাই, সে জায়গাতে আমরা কবলা জুমা পড়ি নাই।